হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to official website. তোমাদের যেমন চেয়েছিলে তোমরা যে স্যার Reasoning আনুন, তো দেখো তোমাদের সামনে আবার একটা Reasoning চলে নিয়ে চলে এসেছি। দেখো আজকের Reasoning হচ্ছে গিয়ে অড ওয়ান আউট। তুমি চাই ভাই W B S S C group C group D দাও, Railway দাও, গ্রুপ তোমার ডাব্লিউবিপি কনস্টেবল বা কেপি কনস্টেবল দাও, তোমার এসআই দাও, যাই দাও ভাই, টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমার এই টপিকটা রেডি করা খুবই জরুরি। আরো একটা কথা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে অ্যানাউন্স করতে চলেছি। আমাদের সাবস্ক্রাইবার নাম্বার এখন ফিফটির কাছাকাছি, ফিফটি এখনো হয়নি। তো আমরা তোমাদের জন্য একটা free mock test full length group C group ডির জন্য আমরা তোমাদের জন্য অ্যারেঞ্জ করতে চলেছি। তো আমরা টোটাল তিনটে ফ্রি মক টেস্ট তোমাদেরকে প্রোভাইড করব, তিনটে ফ্রি মক টেস্ট, আবারও বলছি, সেইগুলো তোমরা পেয়ে যাবে আমাদের যে official number seven four zero seven two eight nine zero eight nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে আমাকে জিজ্ঞাসা করো যে স্যার ফ্রি মক টেস্টের ব্যাপারটা কি। তোমাকে পরীক্ষার হলে যেমন বসে তুমি পরীক্ষা দাও ঠিক তেমনই তুমি প্রিপারেশন বাড়িতে করে নেবে। আর একটা কথা মাথায় রাখবে, তুমি যদি প্রিপারেশনটা মক টেস্টের থ্রু রেডি করো তাহলে অন্য পাঁচজনের থেকে তুমি একদম ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট তুমি আগিয়ে থাকবে। আর একটা কথা, যদি তোমাদের এই মক টেস্টটা লাগে তোমরা আমাদেরকে এই নাম্বারে কোয়ারি করো। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক আমরা চাইছি আর একটা সাবস্ক্রাইব। তো আমাদের যেই হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে তোমরা এই মক টেস্টগুলো দিয়ে দেখো, ফ্রি মক টেস্টগুলো টেস্ট মতো তোমাদের কেমন লাগে। এই তিনটে মক টেস্ট দিলে আমি আশা করব তোমরা তোমাদের প্রিপারেশনটা অনেকটা আগিয়ে যাবে, ঠিক আছে। আরো একটা কথা, যেটা হচ্ছে কি আমাদের চ্যানেলে যেই হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা ফুল লেন্থ মক টেস্ট, যদিও এই তিনটে মক টেস্ট যেটা হবে সেটা ফুল লেন্থই হবে, মানে তোমার গ্রুপ সির জন্য সিক্সটি মার্কসের, গ্রুপ ডির জন্য ফর্টি মার্কসের, তবুও আমরা তিনটে সেট তোমাদেরকে ফ্রি অফ কস্ট হয়তো প্রোভাইড করব। তার পরবর্তী যদি তোমরা আরো আরো মক টেস্ট দিয়ে নিজেদের প্রিপারেশনকে আরো নেক্সট লেভেল করতে চাও তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাদের চ্যানেলে তোমরা উপস্থিত থেকো। আমরা হয়তো হান্ড্রেড সাবস্ক্রাইবার যেই হয়ে যাবে তা তখন থেকে আমরা মোটামুটি তোমাদের এই যে আমরা পরবর্তী যে মক টেস্ট গুলো তোমাদের প্রিপারেশনের জন্য যেগুলো আলট্রা বুস্টার হিসাবে কাজ করবে সেগুলো আমরা প্রোভাইড করে দিব। কিন্তু এক্ষুনি এই মুহূর্তের জন্য তোমরা এই তিনটে মক টেস্ট ফ্রিতে পেয়ে যাবে যখনই কিনা আমাদের চ্যানেলটা এইটটি সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে। এইটটি সাবস্ক্রাইবার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তোমাদেরকে এই তিনটে ফ্রি মক টেস্ট এক এক করে দিয়ে দিতে থাকবো। তোমাদের যার যার মক টেস্ট দেওয়ার দরকার, আমি তো বলি ভাই যদি এই পরীক্ষাগুলো দিতে চাও তো মক টেস্ট তোমার অবশ্যই দেওয়া উচিত, দিলে তুমি অন্যদের থেকে এক ধাপ আগিয়ে থাকবেই।
চলো আজকে যে অড ওয়ান আউট এই সিরিজটায় আমরা ঢুকে যাই। প্রথমে একটু অনেকটা কথা বলে ফেললাম, তো যদি ভালো না লাগে একটু স্কিপ করে দিয়ে ওইদিকে চলে যাও। কিন্তু আমি বলবো ভাই ফ্রি মক টেস্ট তোমাদের জন্য কিন্তু জরুরি, মানে ফ্রি হোক আর পেড হোক তোমরা এখন মক টেস্ট দেওয়া জরুরি। কিন্তু আমাদের এখান দিয়ে কেন দেবে? পরীক্ষার হলে কিন্তু ভাই সিবিটি নয়, তোমাকে পেন অ্যান্ড পেপারেই কাজ করতে হবে। তো আমরা তোমাদেরকে পিডিএফ তোমাদের হাতে ধরিয়ে দেবো, তোমরা সেটাকে প্রিন্ট আউট করবে এবং কিভাবে জিনিসটা করতে হবে তুমি আমাদেরকে হোয়াটসঅ্যাপে আসো, আমরা সবটা বুঝিয়ে দেবো। চলো আজকে ভিডিওয়ে আগিয়ে যাই। প্রথম প্রশ্ন, আমরা যেহেতু অড ওয়ান আউট করছি তাহলে সেখানে আমাদের এই যে চারটে বিকল্প, চারটে অল্টারনেটিভ দেওয়া থাকবে, এই অল্টারনেটিভ গুলোর মধ্যে কোন অল্টারনেটিভটা কোনো না কোনোভাবে বাকি তিনটের থেকে আলাদা সেটা আমাদেরকে খুঁজতে হবে। তো একটু থিওরি মতো যদি আমরা করে নিই তাহলে এক নম্বরে হিসেবে আমরা জানতে পারি আমাদের জেনারেল একটা নলেজ, ঠিক আছে, ওই জিকে নয়, হ্যাঁ একটা তোমার একদম বেসিক ধারণা কি বলে যে কোনো তিনটে জিনিস নিজেদের মধ্যে কিভাবে ফারাক করে দেওয়া যায় সেটা তোমরা বলে দিতে পারবে। সেকেন্ড, যদি কোনো সবজি টবজি বলে তাহলে সবজিকে তুমি ক্যাটাগরাইজ করবে, ফলকে তুমি ক্যাটাগরাইজ করবে, ওইরকম বিভিন্ন ধরনের পার্টকে তুমি ক্যাটাগরাইজ করে দেবে। থার্ড ওয়ান কি করবে, ধরো সবজির বিষয়ে বললে একই ধরনের সবজি, তাহলে হয় তারা মাটির উপরে হয় বা মাটির নিচে হয়, এইরকম ভাবে ক্যাটাগরাইজ গুলো করতে হয়। তো এটা হচ্ছে গিয়ে থিওরি পার্ট। এবার আমরা চলে আসি কোশ্চেন গুলোতে। আসো প্রথম প্রশ্ন দেখো, প্রথম অপশন মন্দির, মসজিদ, গির্জা ও স্টেশন, এদের মধ্যে কোনটি আলাদা বলো, ঝট করে বলো। আর আজকে তোমাদের চব্বিশ বা পঁচিশটা এমন প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু এর আগে কিন্তু কমেন্ট করছো না, তোমাদের মার্কস কত আসছে অবশ্যই করে কমেন্ট করে যেও। হ্যাঁ, মার্কস কমেন্ট করলে আহ আস্তে আস্তে নিজের ইমপ্রুভমেন্টটা তুমি ধরা পড়বে। আর আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলোকে তোমরা দেখতে থাকো এবং তোমাদের স্কোরটা ঠিক কি হারে চেঞ্জ করছে সেটাও আমাদেরকে জানাতে থাকো। দেখো তো দেখো মন্দির হচ্ছে গিয়ে ধার্মিক ধার্মিক স্থান, হ্যাঁ, মসজিদও একটা ধর্মীয় স্থান, কি গির্জা একটা ধর্মীয় স্থান, কিন্তু স্টেশন কোনো ধর্মীয় স্থান নয়। তাহলে অপশন ডি স্টেশন হবে আমাদের কারেক্ট আনসার। চলো পরবর্তী প্রশ্ন দেখো, নিচের ওই একই প্রশ্ন, ঠিক আছে। দেখো ফ্রিজ, টেলিভিশন, আলমারি ও টর্চ, বলো কোনটা? তো তোমরা পজ বাটন আছে, পজ বাটন দিয়ে পজ করে তোমরা আনসারগুলো করার চেষ্টা করো। আমি ঝটঝট করে করে দিচ্ছি যাতে তোমাদের টাইম সেভ হয়। তো দেখো সবগুলোই একটা স্টোরেজের মতন কাজ করে, শুধুমাত্র টর্চ ছাড়া, ঠিক আছে। বা আবার আরো ভালো করে বলতে গেলে আহ ওই ওইটাই হিসেবে বলতে পারো আর কি। হ্যাঁ, আলো তো ফ্রিজের মধ্যেও থাকে, কিন্তু টর্চ আমরা স্টোরেজ হিসেবে ইউজ করতে পারি না। পরবর্তী প্রশ্ন দেখো, বেগুন, টমেটো, লাউ, লঙ্কা, কোনটা?
এই টপিকটা দেখো ওই উপর নিচের মতনই একটা কোনো এক কনসেপ্ট চলে আসবে। দেখো বেগুন, ঠিক আছে, গাছের কাণ্ডে ঝোলে, টমেটো ওরকম গাছের কাণ্ডে ঝোলে এরকম, কিন্তু লাউ কি কোনো কাণ্ডে ঝোলে? না তো, লঙ্কা ঝোলে, তাহলে লাউ হয়ে যাবে তোমার আলাদা। পরবর্তী প্রশ্ন দেখো, গরু, গাধা, হরিণ আর বাঁদর, বলো কোনটা হবে তোমার উত্তর? তো দেখো গরু, গাধা আর হরিণ এরা সাধারণত গাছে চড়তে পারে না, কিন্তু বাঁদর গাছে চড়তে পারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, গুজবেরি আর বেরি বেরি, তো কোনটা হবে আনসার বলো? তো এই সবগুলো এক ধরনের ফল, কিন্তু বেরি বেরি এক ধরনের রোগ, এই যে পায়ে হয় এক ধরনের রোগ, এটা কোন মানে বিষাক্ত পদার্থের ফলে হয় তোমরা অবশ্যই করে কমেন্ট সেকশনে জানিও। পরবর্তী প্রশ্ন দেখো, সান, ইউনিভার্স, মুন, স্টার, কোনটা হবে বলো? তো অপশন বি ইউনিভার্স হবে, কারণ হচ্ছে গিয়ে সান, মুন অ্যান্ড স্টার ইউনিভার্সের একটা পার্ট, ঠিক আছে। আবার দেখো এইটা ফিজিক্স মানে ভৌতবিজ্ঞানের কোশ্চেন, যেটা তোমার Reasoning হিসেবে কাজ করে যাচ্ছে। দেখো মিটার, ফালং, ঠিক আছে, একর আর মাইল, বলো কোনটা হবে? তো দেখো এরা হচ্ছে গিয়ে সবাই দৈর্ঘ্য মাপার একক, কিন্তু একর হচ্ছে গিয়ে জমি পরিমাপ মানে ক্ষেত্রফলের একক, তো একর হবে তোমার সঠিক উত্তর, মানে সঠিক উত্তর বলতে এখানে অমিল। চলো পরবর্তী প্রশ্ন, কলা, আপেল, মূলো ও পেয়ারা, ঠিক আছে, কোনটা আলাদা হবে বলো? দেখো এই সবাই হচ্ছে গিয়ে আমাদের ফল ক্যাটাগরি, শুধুমাত্র মূলো সবজি। তো শীতকালে কারা কারা মূলো খেতে পছন্দ করো বলো, আর গ্যাস কাদের হয় বলো? পরবর্তী প্রশ্ন, বাধা দান, নিয়ন্ত্রণ, মুক্ত করা আর নিষেধ করা, দেখো বলো কোনটা হবে? তো বাধা দান মানে কোনো কাজে বাধা দেওয়া, নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণ করা, নিষেধ মানেও ওই বাধা দেওয়ার ক্যাটাগরিতেই পড়ছে, শুধু মুক্ত করাটা ছাড়া। তাহলে মুক্ত করা এদের মধ্যে আলাদা হয়ে যাবে। তো প্রশ্ন নাম্বার দশে আমরা এগিয়ে যাই, লোহা, সোনা, ইস্পাত ও রূপো, বলো। তো এটাও একটা আমরা ভৌতবিজ্ঞান বা বিজ্ঞানের প্রশ্ন হিসেবে আমরা ধরতে পারি, যেটা কিনা এই অড ওয়ান আউট Reasoning এর মধ্যে চলে এসছে। তো দেখো লোহা, নিকেল ও রূপো এরা হচ্ছে গিয়ে মৌল, মৌল মানে এরা কোনো সংকর ধাতু নয়, কিন্তু ইস্পাত হচ্ছে গিয়ে একটা সংকর ধাতু, সেই জন্য ইস্পাত হয়ে যাবে এদের দলের থেকে আলাদা, ঠিক আছে? তো বলো দশটা প্রশ্নের মধ্যে তোমাদের ঠিক কতগুলো ঠিক হলো আমাকে বলতে হবে না, এখন মনে মনে ওটাকে ক্যালকুলেট করে রাখো, পরবর্তী সময় যখন ফুল হয়ে যাবে তোমরা আমাদেরকে জানিয়ে দিও, ঠিক আছে? আর একটা কথা, আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফ্রি পিডিএফ বা এই জিনিসটাই যদি নিজে নিজে প্র্যাকটিস করতে চাও তাও আমাদের কাছে চেয়ে নেবে, আমরা দিয়ে দেবো, আমরা এটার জন্য কোনো চার্জ অ্যাপ্লাই করছি না, ঠিক আছে? এইবার আমাদের যে মক টেস্টটা, আমরা three set of mock test আপাতত ফ্রি দিচ্ছি। আমাদের যেই কিনা এই চ্যানেলটিতে আশিটা সাবস্ক্রাইবার হয়ে যাবে সেই সঙ্গে সঙ্গেই তোমরা এই মক টেস্টগুলোকে পেয়ে যেতে থাকবে। যত তাড়াতাড়ি আশিটা সাবস্ক্রাইবার হয়ে যাবে তত তাড়াতাড়ি তোমরা এখান দিয়ে মক টেস্টগুলো পেতে থাকবে। আরও একটা কথা, আমাদের চ্যানেলে যেই হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন থেকে আমরা আমাদের এই যে তিনটে মক টেস্ট ছাড়াও আরও মক টেস্ট যদি তোমাদের প্রয়োজন হয়, হ্যাঁ অবশ্যই প্রয়োজন হবে, আমি আশা করছি তোমাদের এই যে প্রিপারেশনগুলোকে আরও এক ধাপ দু ধাপ আগিয়ে নেওয়ার জন্য মক টেস্ট খুবই জরুরি, নিজেকে চেক করে নেওয়ার জন্য। তো সেখানে দাঁড়িয়ে তোমরা আশা করি আমাদেরকে সাপোর্ট করবে। হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর আমরা কি করব, একটা ফুল লেন্থ একটা বেশি বেশি সেটের একটা মক টেস্ট লঞ্চ করব। ওটা হয়তো সামান্য কিছু ফিস দিয়ে করতে হবে, সামান্য কিছু ওর জন্য ধার্য করা হবে। তো তিনটে কিন্তু তোমাদের জন্য ভাই ফ্রি আমরা দিয়ে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো, লাল, নীল, সবুজ ও গেরুয়া। তো ওই একই রকম প্রশ্ন, আনসার করো। তো এখানে হয়ে যাবে গেরুয়া, কারণ এরা হচ্ছে গিয়ে তোমার প্রাথমিক বর্ণ, ঠিক আছে? আর জিবি কালার জানো তো, আর জিবি, এই এই তিনটে কালার দিয়ে আমাদের সব কালারকে তৈরি করা হয়। তো গেরুয়াও হচ্ছে গিয়ে এদের একটা প্রোডাক্ট, এদের সংমিশ্রণ, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন এগিয়ে যাই, আদা, পেঁয়াজ, আলু ও টমেটো। বলো, এটা ওই থিওরি বেসিসে আমরা করিয়েছিলাম, বলো আনসার করো। তো এটা হয়ে যাবে তোমার টমেটো। কেন টমেটো? টমেটো হচ্ছে গিয়ে গাছের উপরে হয়, কিন্তু বাকি তিন ভদ্রলোক সব মাটির নিচে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাইকেল, শশা, মোটর গাড়ি, স্কুটার। বলো, এটা নিশ্চয়ই বলতে পারবে, এটা ছোট বাচ্চাও বলতে পারবে, বলো। তো এটার অপশন হয়ে যাবে শশা, কারণ বাকি সবগুলো হচ্ছে গিয়ে যানবাহন, এ হচ্ছে গিয়ে আমাদের ফল বা সবজি। পরবর্তী প্রশ্ন, ভাই, মা, বোন আর বন্ধু, বলো কোনটা আলাদা এদের মধ্যে? তো দেখো, ভাই তোমার নিজের, মাও তোমার নিজের, বোন তোমার নিজের, কিন্তু বন্ধু অন্যজনের ছেলে, মানে এইটা তোমার আলাদা হয়ে যাচ্ছে। যদিও বন্ধু তোমার নিজের, কিন্তু বন্ধুর সঙ্গে তোমার সেই রক্তের সম্পর্ক যেটা বলে সেটা নেই।
হ্যাঁ, হতে পারে, অনেকের বন্ধু হতে পারে, অসুবিধে নেই, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন, আরশোলা, মৌমাছি, ফড়িং ও টিকটিকি কোনটা আলাদা বলো? তো দেখো টিকটিকিটি আলাদা হয়ে যাবে। এখানে আমি দুটো রিজন তোমাকে দেখাতে পারি। দেখো প্রথম কথা, আরশোলাও উঠতে পারে, মৌমাছি উঠতে পারে, ফড়িং উঠতে পারে, আর এ উঠতে পারে না। আবার অন্য বেসিসে যদি দেখি, এর পায়ে তোমার ছিপছিপে একটা পদার্থ থাকে যেটা দিয়ে ও দেয়ালে চড়তে পারে, অবভিয়াসলি সেই উঠতে পারে না অ্যাকচুয়ালি টিকটিকি। পরবর্তী প্রশ্ন দেখো, ক্রিকেট, গলফ, কুস্তি ও ফুটবল, বলো কোনটা হবে? এটা একটু ট্রিকি, খুব ট্রিকি, একটু ভাবতে হবে, দেখি তোমাদের ভাবনা চিন্তা কেমন। এটার উত্তরটা বলো। তো এর উত্তরটা হবে কুস্তি, কারণ ক্রিকেট খেলতে গেলে একটা বলের প্রয়োজন হয়, গলফ খেলতে গেলেও একটা বলের প্রয়োজন হয়, আর ফুটবলেও একটা বলের প্রয়োজন হয়, কিন্তু কুস্তিতে আর একজন মানুষের প্রয়োজন হয় যাকে ঠেঙাতে হয়। চলো পরবর্তী প্রশ্ন, দাবা, তাস, ফুটবল ও হকি, বলো। তো বন্ধুরা এই প্রশ্ন নাম্বার সতেরোটা ভাবতে গিয়ে আমার অনেক মাথার চুল ছিঁড়ে ফেলতে হয়েছে। তো দেখো দাবা খেলা হয় হাত দিয়ে, তাস খেলা হয় হাত দিয়ে, হকি খেলা হয় হাত দিয়ে, কিন্তু ফুটবল খেলা হয় পা দিয়ে। তো ফুটবল হচ্ছে গিয়ে তোমার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। দেখো ক্রিকেট, দৌড়, বক্সিং ও কুস্তি, বলো কোনটি হবে? ক্রিকেট, দৌড়, বক্সিং ও কুস্তি। তো এটা হবে তোমার দৌড়। কেন দৌড় হবে? ক্রিকেটে প্রতিপক্ষ হিসেবে দুজন থাকে, এখানেও দুজন, এখানেও দুজন, তাহলে দৌড় হবে তোমার সঠিক উত্তর। এখানে অনেক জনের সঙ্গে দৌড় করতে হয়। পরবর্তী প্রশ্ন এগিয়ে যাই। কোদাল, বেলচা, ঠিক আছে, শাবল, কাঁচি। তো দেখো এরা সবাই হচ্ছে গিয়ে মাটি খনন করতে কাজে লাগে, আর এ একমাত্র চুল কাটতে বা লোককে কাটতে। পরবর্তী প্রশ্ন, শিক্ষক, ছাত্র, প্রধান শিক্ষক, ড্রাইভার। তো বলো, তো এর উত্তর হবে ড্রাইভার। কেন? বাকি সবাই আমাদের পড়াশুনো বা শিক্ষার সঙ্গে যুক্ত, ড্রাইভার নয়। হ্যাঁ ড্রাইভার হতে পারে, কিন্তু ড্রাইভারটা ডাইরেক্টলি পড়াশোনার সঙ্গে যুক্ত নয়। এই ড্রাইভারটা কে ছবি দিয়েছে? সরি। পরবর্তী প্রশ্ন, চক, ব্ল্যাকবোর্ড, ডাস্টার ও শ্রেণীকক্ষ কোনটি আলাদা বলো?
তো এখানে হবে শ্রেণীকক্ষ, কারণ চক, ব্ল্যাকবোর্ড, ডাস্টার এই তিনটেই লেখার কাজে লাগে, লেখা বা লেখা মোজা মোছা এই এই কাজে, মানে লেখার পারপাসে। শ্রেণীকক্ষটা শুধু আলাদা হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা একুশটা প্রশ্নে এগিয়ে আসলাম। আবার একবার রিমাইন্ডার দিয়ে দিই যে তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, আমরা সেটার জন্য তোমাদের কাছে খুবই অপেক্ষা করছি। আরও একটা কথা, একটা সাবস্ক্রাইব দিও যাতে করে আমরা খুব তাড়াতাড়ি হান্ড্রেড সাবস্ক্রাইবারে পৌঁছে যেতে পারি এবং তোমাদেরকে ওই মক টেস্ট সিরিজগুলো যাতে তাড়াতাড়ি প্রোভাইড করে দিতে পারি, যাতে তোমাদের প্রিপারেশনগুলো আরও তাড়াতাড়ি হয়, যাতে তুমি অন্যদের থেকে আরও আরও এগিয়ে যেতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা পর পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। ছুরি, তরবারি, কাঁচি, হাতুড়ি, বলো কোনটা আলাদা? তো দেখো এটা হবে গিয়ে তোমার হাতুড়ি। কেন আহ হাতুড়ি আমি বললাম তো, দেখো ছুরি ধারওয়ালা, তরবারি ধারওয়ালা, কাঁচি এরও ধার আছে, হাতুড়ির কোনো ধার নেই কিন্তু দুমড়ে দেবে মেরে। ত্রিভুজ, প্রিজম, বৃত্ত, আয়তক্ষেত্র, এটা নিশ্চয়ই আনসার তোমরা করতে পারবে, বলো। তো এটা উত্তর হবে প্রিজম। কেন? এরা সবাই হচ্ছে টু ডি শেপ, ঠিক আছে, এ একা হচ্ছে থ্রি ডি শেপ। পরবর্তী প্রশ্ন, ডাক্তার, দুর্ঘটনা, শিরা, রক্তদান, কোনটা আলাদা বলো? তো দেখো রক্তদান করতে গেলে আমাদের শিরার প্রয়োজন, তার সাথে সাথে ডাক্তারেরও প্রয়োজন, তাহলে দুর্ঘটনাটা আলাদা হবে, ঠিক আছে, ভালো থাকবে। তো thank you for watching this video till the end. শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, আমাদের মক টেস্ট তিনটে সেট ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করছি। আমি আগের দিন একটা বলেছিলাম আগের ভিডিওটাতে যে আমরা মোটামুটি মক টেস্টের মক টেস্টের যে set paper, full length mock test সেটা প্রোভাইড করব। হ্যাঁ সেটা ঠিকই, তার সঙ্গে সঙ্গে এই যে তিনটে, এটাও কিন্তু ফুল লেন্থ মক টেস্টই হবে ভাই, চিন্তা করার কোনো কারণ নেই। তুমি যেখান দিয়েই মক টেস্ট দাও, তোমাকে মক টেস্ট দেওয়া জরুরি। তুমি কেন এখান দিয়ে দেবে সেটা বোঝো। তোমার হাতে পিডিএফ থাকবে, মানে পিডিএফটাকে তুমি প্রিন্ট করতে পারবে। তাহলে প্রিন্ট করা মানেটা কি দাঁড়ালো? পরীক্ষার হলের মতো তুমি এক্সপিরিয়েন্স পাবে। ইভেন ওএমআরও আমরা তোমাকে ওয়ার্ড ওয়ার্ড ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে তোমাকে প্রোভাইড করবো।
যার ফলে তুমি একদম সিমলেসলি পরীক্ষার হলের মতন পরীক্ষা দিতে পারবে, প্রিপারেশনকে আরো এক ধাপ আগিয়ে নিয়ে যেতে পারবে। আশা করি তোমরা আমাদের জিনিসটার সঙ্গে রিলেট করছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের আশিটা সাবস্ক্রাইবারে পৌঁছে দাও, যাতে তিনটে সেট ফ্রি তাড়াতাড়ি দিয়ে দিই। হান্ড্রেড সাবস্ক্রাইবারে পৌঁছে দাও, যাতে করে আমরা ফুল লেন্থ মক টেস্টগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর সাবস্ক্রাইব তো করবে ভালোবাসার জন্য, আর কমেন্ট করো, তোমার হাতের একটা সুন্দর কমেন্টে আমরা একটা লাল হৃদয় দিতে চাই, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আর তোমাদের আর কোন কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। Thank you for watching this video till the end. Tata, bye bye. পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।